এক্সপোর্টের গেঞ্জিগুলো এদিকে লন, জোড়া 150 করে লন, জোড়া 150। এই যে জামাগুলো 200, জামাগুলো 200।
10 টাকা পিস, 10 টাকা পিস।
মাত্র 10 টাকা সুন্দর সুন্দর সব হেয়ার অ্যাক্সেসরিজ, 400 থেকে 600 টাকার মধ্যে সুন্দর সুন্দর সব টু পিসের কালেকশন, 150 টাকা করে দারুণ সব ওয়ান পিসের কালেকশন সহ রোড সাইড থেকে কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর সব কোয়ালিটিফুল দামি দামি জুতা। আর এগুলোর প্রাইস কিন্তু মার্কেটের চেয়ে অনেকটাই কম থাকবে। তাছাড়াও দামি দামি সব কোয়ালিটিফুল ব্যাগগুলো পেয়ে যাবেন রোড সাইডে। এগুলো ছাড়াও কিন্তু রোড সাইডে অনেক সুন্দর সুন্দর সব 3 পিস 2 পিস, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর সব খেলনা সহ রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর সব হিজাব, বোরকা, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস, জুতা সহ অনেক অনেক কালেকশনই পাবেন এই রোড সাইডটাতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Bloging appu আয়শা ঢাকা থেকে বলছি। আজকে চলে এসেছি নিউ মার্কেটের রোড সাইডে। একটা আপু রিকোয়েস্ট করেছিল যে আপু নিউ মার্কেট রোড সাইডে কী কী কালেকশন পাওয়া যায় সেগুলো একটু দেখানোর চেষ্টা করেন। তাছাড়া একটা আপু রিকোয়েস্ট করেছিল নিউ মার্কেটের ব্যাগ আর জুতার কালেকশন দেখতে চেয়েছিল। তো আজকের ভিডিওতে নিউ মার্কেটে কী কী পাবেন, ব্যাগ জুতা সহ কোনটার প্রাইস কীরকম, তো সেগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করবো ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করে দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কবে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওর শুরুতেই কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। নিউ মার্কেটের রোড সাইডে বা গাউসিয়া মার্কেটের এই রোড সাইড এরিয়াতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন পাওয়া যায়। আর এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু মার্কেটের চেয়ে মোটামুটি অনেকটাই কম থাকে। এই যে ব্যাগগুলো আমি এখন দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু 500 টাকা করেছিল। তবে এর বাইরেও কিছু প্রাইস আছে, যেমন 600, 700, যেগুলোর প্রাইস একটু বেশি সেগুলো আমি বলে দিচ্ছি। এই যে ব্যাগটা দেখেন, এই ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইসও কিন্তু 500 টাকা থাকবে। মার্কেটের চেয়ে মোটামুটি অনেকটা কমেই কিন্তু রোড সাইড থেকে কেনা যায়। আর নিউ মার্কেটের এই রোড সাইড এরিয়াতে কিছু কিছু ব্যাগের দাম ফিক্সড থাকে, যেমন যেটা নেবেন 500 টাকা। আর কিছু কিছু দোকান আছে যেখানে ব্যাগের প্রাইসটা এক একটার এক এক রকম, তবে আপনারা চেষ্টা করবেন দামাদামি করে নিতে। যেখানে বার্গেন করা যাবে সেখানে অবশ্যই একটু ভালোভাবে দামাদামি করে তারপর কেনার চেষ্টা করবেন। তবে এখন আমি যেই ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু 500 টাকা করে চাচ্ছিল। আর প্রাইসটা একদমই ফিক্সড, একদমই দাম কমাচ্ছিল না আপনি যতই বলেন না কেন, কারণ এখানে প্রাইসটা একদমই ফিক্সড চাচ্ছিল। তবে যেখানে দামাদামি করার সুযোগ আছে আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। এখন তো আমি শুধু একটা ব্যাগের দোকান দেখালাম, চেষ্টা করবো আজকের ভিডিওতে আরও কয়েকটা দোকান দেখানোর। নিউ মার্কেটের এই রোড সাইড এরিয়াতে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিসের কালেকশন পাওয়া যায়। আপনি একদম গর্জিয়াস বলেন, একদম সিম্পল বাসায় পরার জন্য সব ধরনের টু পিসের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলোর এক একটা প্রাইস এক এক রকম।
কত করে ভাই এগুলো?
এলে আপু একদম 400, দাম ছাড়া কিছু লাভ হবে না, একদম 400 টু পিস। দেখেন
এটা দেখি আমার একটু মেলান তো দেখি, এটা একটু মেলান।
হ্যাঁ, এটা পরলে অনেক সুন্দর লাগে।
এই টু পিসটার প্রাইস কিন্তু 400 টাকা একদম ফিক্সড বলে দিয়েছিল। তাছাড়াও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর সব টু পিসের কালেকশন পেয়ে যাবেন, যেমন দেখাচ্ছি আমি এই যে এগুলোর প্রাইসও কিন্তু 400 টাকা করে চাচ্ছিল। তবে কিছু কিছু ক্ষেত্রে দামটা বেশি চাইতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চেষ্টা করবেন দামাদামি করে নিতে। 400 টাকা হিসেবে আমার কাছে মনে হয় এই ড্রেসগুলো অনেক বেশি কোয়ালিটিফুল। এই টু পিসগুলোর প্রাইস কিন্তু আবার একটু কম ছিল, এগুলোর প্রাইস আবার 350 টাকা করে চাচ্ছিল ফিক্সড। এখন যে টু পিসটা দেখাচ্ছি এটা কিন্তু সফট কটনের মধ্যে ছিল আর কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। এটার প্রাইস চাচ্ছিল 600 টাকা, তবে দামাদামি করলে 500 বা 550-এ নিতে পারবেন। স্কাই কালারের এই ড্রেসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস ছিল। কত করে এগুলো? এটার প্রাইসও কিন্তু 600 টাকা চাচ্ছিল। তো আপনারা চেষ্টা করবেন দামাদামি করে নিতে, দামাদামি করে নিলে কিন্তু কিছুটা হলেও কমে নিতে পারবেন। তবে কিছু কিছু দোকানদার আছে একবারেই দাম কমাতে চায় না। টু পিসের এই ধরনের বেশ কয়েকটা দোকান আছে, আপনারা একটু ঘুরে খুঁজে কিনবেন, দেখবেন যে কেউ একটু বেশি লাভ করে, কেউ একটু কমে ছেড়ে দেয়। এই হচ্ছে ব্যাপার, একটু ঘুরে খুঁজে কিনলে কিন্তু কমে কেনা যায়। এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার 550 টাকা করে চাচ্ছিল, তবে 500 টাকায় কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। কত করে?
ওটা 700 টাকা।
এটার প্রাইস আবার 700 টাকা চাচ্ছিল। এটার কাপড়ের কোয়ালিটিটা বেশ ভালো ছিল, এই জন্য হয়তো প্রাইসটা একটু বেশি। আর এখন যেটা দেখাচ্ছে এটার প্রাইস আবার 650 টাকা চাচ্ছিল। আসলে ওনার এক একটা এক এক রকম প্রাইস চাচ্ছে, আমি তবে দামাদামি করে দেখতে পারেন, যদিও খুব একটা দাম কমায় না, তারপর একটু দামাদামি করে দেখতে পারেন। দামাদামি করলে হয়তো কিছুটা হলেও কমে নিতে পারবেন। আর যখন অনেক বেশি ভিড় থাকে তখন তো প্রাইসটা একবারেই কমাতে চায় না। তাছাড়াও কিন্তু নিউ মার্কেটের রোড সাইডে আপনারা আরং ডিজাইনের অনেক সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। সেম এই ড্রেসগুলোই কিন্তু অনলাইনে 1000-1200-র নিচে কখনোই আপনি কিনতে পারবেন না। এই ড্রেসগুলো যারা পরেন তারা জানেন এগুলো কিন্তু অনেক বেশি দাম মার্কেটে। কত করে এগুলো? টু পিস না থ্রি পিস? আর এখানে প্রত্যেকটা থ্রি পিসের প্রাইসে 800 টাকা করে চাচ্ছিল। আর এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, তো আপনাদের কোনো টেইলারিংয়ের কোনো ঝামেলা হবে না। এই জন্য আমার কাছে এই রেডিমেড ড্রেসগুলো অনেক বেশি ভালো লেগেছে। এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র 800 টাকা করে। এখান থেকে আপনারা যেটাই নেন না কেন। এগুলো সবই কি একই দাম? এই রোড সাইডে আরও পাবেন বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর এই ডলগুলো, আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র 150 টাকা করে চাচ্ছে। এখান থেকে আপনি যেটাই নেন না কেন প্রাইস কিন্তু 150 টাকা করে থাকবে। দেখেন এই কচ্ছপটা সুন্দর না?
150 টাকা হলেও এগুলো কিন্তু আপনি যদি কোনো বাচ্চাদেরকে বা বেবিদেরকে গিফট করেন, ওরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়। আর এগুলো কিন্তু মার্কেটে মোটামুটি একটু দাম, তো রোড সাইড থেকে কিন্তু মাত্র 150 টাকায় আপনারা এগুলো নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আছে। আর এগুলো কিন্তু ডেকে ডেকে বিক্রি করছিল 150 টাকা করে। এখন আরও কিছু দাম কমাবে নাকি সেটা আমি জিজ্ঞেস করিনি, তবে আপনারা কেনার সময় জিজ্ঞেস করে দেখতে পারেন। একটু দামাদামি করে নিলে হয়তো কমাতেও পারে, আবার নাও কমাতে পারে, এটা আমি শিওর না। তাছাড়া এই রোড সাইডে কিন্তু টু পিসের অনেক অনেক কালেকশন আছে, বেশ কয়েকটা দোকান আছে টু পিসের। তো আপনারা টু পিসগুলো নিতে চাইলে একটু ঘুরে দেখে নেবেন, একটু দামাদামি করে নেবেন, কারণ এক দোকানের দাম বেশি বা এক দোকানের দাম কম এরকম কিন্তু হয়। এই জন্য আমি বলি সবসময় যে রোড সাইড থেকে আপনারা শপিংগুলো একটু ঘুরে খুঁজে দেখবেন, কারণ দেখা যায় এক দোকানে একটা জিনিস আপনারা 500 টাকায় পাচ্ছেন, সেম জিনিসটা আবার আরেক দোকানে যেয়ে দেখবেন 400 বা 450-এ বিক্রি করছে।
দামে কম নাই, 300 টাকা জামা 200 করে পাইতেছে।
আচ্ছা, এগুলো
এগুলো মজুরি লাগে 300 টাকা একটা জামা সিলাইতে। তারপর এই যে একটা কালার আছে, এগুলো রাফ ইউজের জন্য 4টা 5টা করে নেওয়া যায়। 200 টাকায় জামা লন, 200 টাকায় জামা লন, জামাগুলো 200, জামাগুলো 200।
200 টাকায় কিন্তু আপনারা এখান থেকে অনেক সুন্দর সুন্দর জামাগুলো নিতে পারবেন ওয়ান পিস হিসেবে। এখান থেকে একটু খুঁজে বেছে নিলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস নেওয়া যায়। এই যে দেখেন, এটার প্রাইসও 200 টাকা থাকবে। এখানে যতগুলো ছিল সবই 200 টাকা করে, তবে এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু 200 টাকা অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা নিতে পারবেন।
যেটা দেখেন এটাই ভালো লাগবে, যেটা দেখবেন ভালো লাগা জিনিস।
আপু তোমার ঘরে ঠিক করে এটা ঠিক করে দেন তো, ঠিক করে দেন, ভালো করে দেন, ভালো করে দেন, ভালো করে দেন।
200 টাকায় জামা লন, 200 টাকায় জামা লন, জামাগুলো 200, জামাগুলো 200। ছিঁড়া ফাটা জামা বেশি না, লাগিয়েছে এগুলো রাফ ইউজের জন্য।
150 টাকা করে কিন্তু অনেক অনেক হিজাবের কালেকশন আছে, বেশ কয়েকটা দোকান আছে হিজাবের। এগুলোর প্রাইস কিন্তু একই থাকে 150 টাকা করে, আর প্রাইসটা একদমই ফিক্সড, বার্গেন করলেও কোনো রকম লাভ হবে না, যেটা নেবেন 150 টাকা দিয়ে নিতে হবে।
এই যে এদিকে কালারগুলো এদিকে, কেমন কালারগুলো এদিকে। এই দিলেন মাত্র 150 টাকা, 150, 150।
বেশ সুন্দর সুন্দর টু পিসের কালেকশন পাওয়া যায়, অনেকগুলো দোকান আছে, কয়েকটা দেখিয়েছি, আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এই যে টু পিসগুলো এখন দেখাচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু 600, 650 এরকম করে চাচ্ছিল, তবে দামাদামি করলে হয়তো 50 টাকা বা 100 টাকা কমে নিতে পারবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার 550 টাকা করে চাচ্ছিল। আর এক এক দোকানের প্রাইসটা এক এক রকম থাকে। এই যে নেভি ব্লু কালারের টু পিসটা দেখছেন, এটা কিন্তু আপনার চেরি কাপড়ের উপর, এটার প্রাইস আবার 600 টাকা চাচ্ছিল, আর দামটা একদম বলে দিয়েছিল, মানে 650 টাকা চাচ্ছিল, হয়তো একদম বলে দিয়েছে 600 টাকা।
আর আজকের ভিডিওটা নিউ মার্কেটের 2 নাম্বার গেট থেকে শুরু করেছি। তো নিউ মার্কেটের রোড সাইডে কী কী পাওয়া যায়, পাশাপাশি গাউসিয়া মার্কেটের রোড সাইডে কী কী পাওয়া যায়, সব কিছুই ঘুরে দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। নিউ মার্কেটের রোড সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ট প্লাজো পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস 150 থেকে 200 টাকা থাকবে। আর সুন্দর সুন্দর সব হিজাবের কালেকশনও আছে, আর এগুলোর প্রাইস কিন্তু 150 টাকা করে চাচ্ছিল। এখান থেকে আপনি যেটাই নেন।
এক্সপোর্টের গেঞ্জিগুলো এদিকে লন, জোড়া 150 করে লন, জোড়া 150।
এই গেঞ্জিগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল। 150 টাকায় আপনি দুইটা গেঞ্জি নিতে পারবেন বাচ্চাদের। তবে আমার কাছে খুবই ভালো লেগেছে, কোয়ালিটি খুবই ভালো ছিল। এখান থেকে খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব টি শার্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এগুলোর প্রাইস কিন্তু আপনার 70 টাকা বা 75 টাকা পড়ে, যেহেতু দুইটা 150 টাকা, তো প্রাইসটা অনেকটাই কম। তবে প্রাইস হিসাবে এগুলোর কোয়ালিটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল।
জোড়া 150 করে লন, জোড়া 150 করে লন, জোড়া 150 করে লন। এক্সপোর্টের গেঞ্জিগুলো এদিকে লন, জোড়া 150, জোড়া 150, জোড়া 150, খালি জোড়া 150, জোড়া 150, জোড়া 150।
150 টাকা করে বাচ্চাদের সুন্দর সুন্দর এই কুশি কাটার নিমাগুলো পেয়ে যাবেন। আর 150 টাকা অনেক অনেক ব্যাগের কালেকশন কিন্তু এখানে আছে।
150 করে লন, 150 করে লন, লন 150।
রোড সাইড থেকে কিন্তু আপনারা অনেক রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর প্রিন্টের বোরকা, তাছাড়াও রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব পার্টি গর্জিয়াস বোরকাগুলো নিতে পারবেন। তবে এই বোরকাগুলো কেনার আগে অবশ্যই ভালো করে চেক করে দেখে তারপর কিনবেন, যেহেতু রোড সাইডে বিক্রি করছে কোনো রকম ডিফেক্ট বা কোনো রকম সমস্যা কিন্তু থাকতে পারে। ভালো করে চেক করে কিনবেন আর অবশ্যই ভালোভাবে দামাদামি করে নেবেন, কারণ ওনারা কিন্তু দামটা মোটামুটি ভালোই চায়। আপনি যদি ঠিকঠাকভাবে বার্গেনিং করে না নিতে পারেন তাহলে কিন্তু কমে নিতে পারবেন না।
ফুল ফেব্রিক 1600 টাকা অন্য সব।
কত? আর এই বোরকাটার প্রাইস আমার কাছে ওড়না সহ 1600 টাকা চাচ্ছিল, যদি এটাতে কোনো রকম কোনো ডিফেক্ট ছিল না। তবে দামাদামি করলে হয়তো 1000-এর মধ্যে নেওয়া যেত, এটা আমার পার্সোনালি মনে হচ্ছে। তাছাড়া রোড সাইডে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতা পেয়ে যাবেন, আর এগুলোর প্রাইস 200 250 এরকম করে চাচ্ছিল, তবে আপনারা দাম বলতে পারবেন।
একদম 250 টাকা পা।
সবই কি 250 করে?
সব না পা, বিভিন্ন দামের আছে।
এখানে কিন্তু আপনারা মাত্র 300 টাকা অনেক সুন্দর সুন্দর সব কোয়ালিটিফুল ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। এই যে দেখাচ্ছি, এগুলোর কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল, একদম সফট কটনের মধ্যে, ম্যাটেরিয়াল অনেক বেশি ভালো মনে হয়েছে আমার কাছে। আর এগুলোর প্রাইস কিন্তু 300 টাকা করে থাকবে।
300, 300, 300, 300।
এই পর্যায়ে লোকেশনটা একবার বলে দিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু আমি নিউ মার্কেটের 2 নাম্বার গেট থেকে শুরু করেছিলাম। নিউ মার্কেটের গেটের এরিয়াতে যা যা পাওয়া যায় মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। এরপর গাউসিয়া রোড সাইডের কিছু ভিডিও নিয়েছি। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এই জুতার আইটেমগুলো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে গাউসিয়া নূর মেনশন মার্কেটের সামনে, কারণ নিউ মার্কেটের সামনে কিন্তু এত পরিমাণে কালেকশন আপনারা একসাথে পাবেন না। এই দোকানগুলো নিতে হলে এখানে কিন্তু ব্যাগেরও হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা নিউ মার্কেটের উদ্দেশ্যে আসলে আমি বলবো অবশ্যই আপনারা গাউসিয়া নূর মেনশন মার্কেটের সামনে যে রোড সাইডে এই জুতার দোকানগুলো বসে, ব্যাগের দোকানগুলো বসে, এগুলো একটু ভিজিট করবেন। এখানে কিন্তু অনেক দারুণ দারুণ সব কালেকশন পাওয়া যায়। যারা এই সাইডটা চিনেন না তাদের উদ্দেশ্যে বলছি, নিউ মার্কেটের সামনেই কিন্তু, নিউ মার্কেটের অপোজিটেই কিন্তু গাউসিয়া মার্কেট। সেই রোডটা ধরে আপনারা সামনের দিকে হেঁটে আসলেই কিন্তু আপনারা নূর মেনশন যে মার্কেট, গাউসিয়া নূর মেনশন মার্কেটটা পেয়ে যাবেন। সেখানে রোড সাইডে দেখবেন অনেক কোয়ালিটিফুল জিনিসগুলো কিন্তু পাওয়া যায়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। ভিডিও রিলেটেড কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করার। আর এতক্ষণ যে জুতাগুলো দেখাচ্ছিলাম এগুলোর প্রত্যেকটার প্রাইসই 400 থেকে 600 টাকার মধ্যে ছিল। তবে কেনার আগে অবশ্যই একটু ভালোভাবে দামাদামি করে নেবেন, তাহলে আরও কিছুটা কমে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।